বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমার আজকের রেসিপি সবজি খিচুড়ি। শীতকালীন বিভিন্ন ধরনের মিক্সড সবজি দিয়ে খিচুড়ি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। আমি এখানে এই কাপে চাল নিচ্ছি, এটা হচ্ছে নর্মাল ভাতের চাল। 2 কাপ আমি চাল নিলাম, আর ছোটো কাপে 1 কাপ মুগ ডাল, 1 কাপ মসুর ডাল। ভালো করে মিক্স করে পর্যাপ্ত পানি দিয়ে আমি বারবার ওয়াশ করে নিয়ে আমি ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। তারপরে চালটা তুলে শুকনা করে নেব। আর চলে যাচ্ছে রান্নাতে। চুলাটা অন করে আমি সয়াবিন তেল নিচ্ছি, সাদা তেল। আর এখানে দিয়ে দিচ্ছি সবজি। সবজির মধ্যে সামান্য লবণ দিয়ে আমি হাই হিটে সবজিটা ভেজে নেব। সবজির মধ্যে নিয়েছি আলু, কপি, সিম, মূলা আর গাজর। হাতের কাছে যার যেরকম সবজি থাকবে সেই রকম দিয়েই রান্নাটা করিয়ে নেওয়া যাবে। এবার চলে যাচ্ছে মূল রান্নায়। বড় একটা হাঁড়িতে আমি মিক্সড করে সয়াবিন তেল আর সরিষার তেল নিচ্ছি। আস্ত কিছু মশলা ফোড়ন দিচ্ছি, তেজপাতা, গোলমরিচ, লং, দারুচিনি আর সাদা কালো এলাচ। মশলাগুলো আমি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটা একটু সফট করে ভেজে নেব, এরকম লোক আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চাল ডাল মিক্স করে যেটা রেখেছিলাম, পানিটা ঝরিয়ে নিয়েছি। আর বেশ কিছুক্ষণ আমি চালটা এবার ভেজে নেব, যতক্ষণ না চাল ডাল আর পাতিলের মধ্যে একটা শনশন আওয়াজ হবে। বেশ কিছুক্ষণ ভাজার পরে আমি গরম মশলা দিয়ে দিলাম 1 চা চামচ, ধনিয়া জিরা গুঁড়া 1 চামচ, লবণ দিচ্ছি স্বাদ মতো 1.5 চা চামচ, হাফ চামচ হলুদের গুঁড়া, আর আমি 2 চামচ উঁচু করে আদা রসুনের পেস্ট নিয়েছি। আরও কিছুক্ষণ এবার আমি ভেজে নেব মশলার সাথে। এরকম লোকটা হবে একেবারে ঝরঝরে। এবার দিয়ে দিচ্ছি পাতাকপি আর কিছুটা ধনিয়া পাতা। আর সবজি খিচুড়িতে ধনিয়া পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর পাতাকপি যেহেতু আমি ভেজে নিইনি, এবার চাল ডালের সাথে কিছুক্ষণ আমি ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। এবার জাস্ট একটু মিক্স করে নিচ্ছি চাল ডালের সাথে সবজিগুলো। আর এই পর্যায়ে আমি গরম পানি অ্যাড করছি। চাল আর ডাল মিক্স করে আমি 3 পট নিয়েছি, সেই রেশিওতে আমি 6 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে ভালো করে মিক্স করে ঢেকে রান্না করব, পানিটা অনেকটা শুকিয়ে আসা পর্যন্ত। এই পর্যায়ে চুলার হিটটা মিডিয়ামে থাকবে। মাঝখান থেকে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে এবার চুলার হিটটা একেবারে মিডিয়াম টু লো হিটে রেখে দমে রাখবো কিছুক্ষণ। লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি খিচুড়ির সাথে আর পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। লবণটা পারফেক্ট আছে। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার সবজি খিচুড়ি। এই রেসিপিটা ফলো করে বাসায় একবার ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। খিচুড়িতে আমি কাঁচামরিচ ইউজ করেছি, সেটা ভিডিওতে বলা হয়নি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।